একদম আয়রন যুক্ত যে র পানিটা আছে এটাই কিন্তু এই পানিটা। আজকে আমরা দেখব তিন হাজার লিটার ক্যাপাসিটির একটা হচ্ছে প্লান্ট, যেটা হচ্ছে আমরা করেছি আমাদের গ্রাহক দুবাই প্রবাসী মোহাম্মদ শাহিন মিয়ার বাসা। আর এখানে ঠিকানাটা হচ্ছে মিরপুর শায়েস্তাগঞ্জ হবিগঞ্জে। সো আমরা এটা সম্পর্কে বিস্তারিত জানবো। প্রথমে আমরা র ওয়াটারটা দেখব। এটা হচ্ছে র ওয়াটারটা। আপনার মূলত হচ্ছে গিয়ে একদম আয়রন যুক্ত যে র পানিটা আছে এটাই কিন্তু এই পানিটা। এই পানিটা মূলত আপনার টিউবওয়েল থেকে চলে আসবে এই র ওয়াটার ট্যাঙ্কে। এই র ওয়াটার ট্যাঙ্ক থেকে আপনার পানিটা একটা ফিড পাম্পের মাধ্যমে চলে যাবে সরাসরি মাল্টিমিডিয়া ফিল্টারে। মাল্টিমিডিয়া ফিল্টারে আসার পর এখানে যে ভারী যে ধাতবগুলো আছে বা এই ভারী ধাতবগুলোকে এটা হচ্ছে হচ্ছে কি আপনার রিমুভ করবে। এরপর মাল্টিমিডিয়া ফিল্টার থেকে এটা চলে আসবে অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টারে। অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টারে আসার পর এখানে থাকা যে হচ্ছে গিয়ে আপনার কেমিক্যাল গুলো আছে এবং ক্লোরিন গুলো আছে সেগুলোকে এতে সেটেল করবে। এরপর এটা সরাসরি চলে যাবে টার্বিডিটি রিমুভাল ফিল্টারে। অ্যান্ড এখানে আসার পর যে হচ্ছে আয়রন গুলো আছে আপনার পানির মধ্যে কিংবা টার্বিডিটি গুলো আছে সেগুলোকে এটা হচ্ছে রিমুভ করবে। রিমুভ করার পর এটা সরাসরি চলে যাচ্ছে মাইক্রন ফিল্টারে। এখানে দুটো মাইক্রন ফিল্টার দেওয়াই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মাইক্রন ফিল্টারে আসার পর আপনার পানির মধ্যে থাকা কোনো কাদামাটি কিংবা যে হচ্ছে আপনার ভাসমান যে সেডিমেন্ট গুলো আছে সেগুলোকে এটা ক্লিয়ার করে আপনার পানিটাকে একদম ক্রিস্টাল ক্লিয়ার করবে। তারপর পানিটা সরাসরি চলে আসবে আপনার এই পিওর ওয়াটার ট্যাঙ্কের মধ্যে। আর এই ওয়াটার প্ল্যান্টের মধ্যে কিন্তু আপনার হচ্ছে ব্যাকওয়াশের ব্যবস্থা করে দেওয়া আছে, অর্থাৎ আপনারা এটা কিন্তু ব্যাকওয়াশ করতে পারবেন। এই প্ল্যান্টটিতে সর্বমোট খরচ হয়েছে দুই লাখ চল্লিশ হাজার টাকা। এবং আপনারাও কিন্তু চাইলে এ ধরনের হচ্ছে গিয়ে প্ল্যান্টগুলো আমাদের মাধ্যমে করতে পারেন। আমাদের এখানে যে প্ল্যান্টটা এটা কিন্তু হচ্ছে আপনার তিন হাজার লিটার হচ্ছে গিয়ে পার ঘন্টায়। তো এইরকম হচ্ছে আপনার ক্যাপাসিটির উপরেই কিন্তু মূল্যটা ডিপেন্ড করবে, অর্থাৎ আপনার ক্যাপাসিটি অনুযায়ী মূল্যটা হচ্ছে আপনার কম বেশি হতে পারে। সো আপনারাও যদি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এ ধরনের প্ল্যান্টগুলো করতে চান আপনার বাসা বাড়ি, অফিসে কিংবা কোনো প্রতিষ্ঠানে, তাহলে আপনারা কিন্তু আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন আমাদের যে স্ক্রিনে নাম্বারটি আছে সেখানে, অথবা আপনারা আমাদেরকে সরাসরি ইনবক্সও করতে পারেন। সো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে কোনো প্ল্যান্টের ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।